ভাই পকেটে টাকা নেই, ফোন কিনতে যাচ্ছেন, একদম সহজ কিস্তিতে নিতে পারতেছেন উইন্টেল মোবাইল শোরুম থেকে, একদম ওয়াটারপ্রুফ ফোন ভাই, hundred percent fully fully waterproof phone ভাই।
মানে fully waterproof phone কিস্তির মাধ্যমে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ ফোন এখন কিস্তির মাধ্যমে দিচ্ছেন।
এই যে ভাই কিস্তির মাধ্যমে দিচ্ছি, খুবই সহজ কিস্তিতে ভাইয়া,
ওকে, দেখেন আজকে কিন্তু আমরা রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে চলে এসেছি।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন,
আর এখানে কিন্তু ফোনের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকশন ক্যামেরা রয়েছে, বাটন ফোন রয়েছে, স্মার্ট ওয়াচ, এগুলো কিন্তু ভাই কিন কেনা লাগবে না, এগুলো ফ্রি, এগুলো সব কিন্তু ফোন কিনলে ফ্রি।
একদম ফ্রি পাচ্ছেন উইন্টেল মোবাইল শোরুম থেকে।
বিভিন্ন ফোনের সাথে বিভিন্ন রকমের গিফট থাকবে। আজকে আমরা রয়েছে উইন্টেল মোবাইল শোরুমে, আর শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping মলের লিফটের সিক্সে, শপ নাম্বার ছয়শো আঠারো।
ছয়শো ছয়শো আঠারো।
আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আকাশ ভাইকে। আকাশ ভাই শুরু করবেন আজকে কোন ফোন দিয়ে?
জি আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি, রিয়েলমি, হ্যাঁ Realme C seventy five X মডেল.
ওয়াটার ওয়াটারপ্রুফ দিয়ে শুরু করেন। হ্যাঁ ভাই, এই যে পানির নিচে। হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই।
এই ফোনটা, হ্যাঁ এই ফোনটা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমে।
হ্যাঁ ওকে,
ইভেন এই ফোনটাতে পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পের ব্যাটারি আছে, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, আর ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ইভেন ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, খুবই স্মুথ একটা ডিসপ্লে পাচ্ছেন, খুবই ফাস্ট কাজ করে। আর আইপি সিক্সটি নাইনের রেটিং পাচ্ছেন, military grade shock resistance phone.
হ্যাঁ
এই ফোনটা হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না, পলিকার্বনেট ফাইবার বডি ইউজ করার একটা ফোন পাচ্ছেন।
হুম হুম
আর এই ফোনটা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তির অফার তো পাচ্ছেনই, কিস্তিতে নিতে পারবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
হুম হুম
আর গিফট অফার আছে হিউজ পরিমাণে gift offer, Lenovo neckband Bluetooth, earbuds অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটার পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, যা যা লাগে সব কিছু।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে আমরা দেখবো Realme C seventy five, hundred percent waterproof phone, এটা ওয়াটারপ্রুফ, তবে এটা হচ্ছে আট জিবি র্যামের মধ্যে, আট জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন।
C seventy five, এইটাও waterproof. Okay,
এই ফোনটাতে পাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, এটাও dust and water resistance, waterproof, hundred percent waterproof, পানির নিচে ছবিও উঠাইতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে আলট্রা ড্যামেজ প্রুফ একটা ফোন, হাত থেকে পড়লেও সহজে কিছু হবে না। নাইনটি হাজার রিফ্রেশ রেট সহ ডিসপ্লে পাচ্ছেন। ইভেন এটাতে তিন তিনটা আপডেট পাবেন, অ্যান্ড্রয়েড আপডেট পাবেন তিনটা, দুইটা কালারে হয়, একটা হচ্ছে লাইটিং গোল্ড আর একটা স্টর্ম ব্ল্যাক, দুইটা কালারে আছে। পাশাপাশি এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু গিফট অফার হিসেবে থাকবে একটা fan অথবা earbuds অথবা স্মার্ট ওয়াচ, এই তিনটা থেকে আরও একটা।
fan, earbuds, smart watch, এই তিনটার যে আরও একটা।
আর পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি যা যা লাগে সব কিছু, আর কিস্তির সুবিধাও থাকবে, পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকেন তারাই নিতে পারবেন।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme fourteen five G একটা ফোন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসে। আর এটাতে পাচ্ছেন স্ন্যাপড্রাগনের সিক্স জেন একটা প্রসেসর, ফোর ন্যানোমিটারের, পাশাপাশি একশো বিশ হাজার AMOLED display, in ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট অফার হিসেবে থাকবে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি। অ্যাকশন ক্যামেরা না নিতে চাইলে সেক্ষেত্রে একটা বাটন ফোন একদম ফ্রি। আর এরপর পাশাপাশিও কিন্তু থাকবে এখান থেকে যে কোনো একটা, যেমন Lenovo neckband Bluetooth earbuds, J B L speaker অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবেন সাপ্তাহিক কিস্তিতে।
কিস্তির মাধ্যমে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
জি, কিস্তিতে নিতে পারবেন। এরপরে realme fourteen T five G, এটা দুইটা কালারে হয়, একটা ব্ল্যাক একটা পার্পেল।
হুম
এটাও পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পঞ্চাশ megapixel back camera, in display fingerprint, AMOLED display, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট সহ। আর এই ফোনটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বত্রিশ হাজার টাকায়। আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট অফার হিসেবে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি, অথবা অ্যাকশন ক্যামেরা না নিতে চাইলে একটা বাটন ফোন একদম ফ্রি। আর এখান থেকে আরও একটা নিতে পারবেন, ওই দুটো থেকে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি যা যা লাগে সব কিছু পাচ্ছেন। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে realme fourteen T five G এই ফোনটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকেন তারাই কিস্তিতে সুবিধাটা নিতে পারবেন। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme c seventy one। এই ফোনটা পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্টে, দুইটা কালারে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হোয়াইট কালার।
হুম
আর ভ্যারিয়েন্ট হলো চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, দুইটা ভ্যারিয়েন্টে। আর এই ফোনটা পাচ্ছেন ছয় হাজার তিনশো মিলি অ্যাম্পের ম্যাসিভ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাশাপাশি পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে, পাশাপাশি পাচ্ছেন side mounted fingerprint, Android version fifteen, latest তিনটা আপডেট পাবেন অ্যান্ড্রয়েড ভার্সনের। আর এই ফোনটা পাচ্ছেন চার চৌষট্টি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, চার একশো আঠাশ চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর ছয় একশো আঠাশ পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এই ফোনটা গিফট অফার হিসেবে থাকবে, এই ফোনটা কিনলেই গিফট অফার হিসেবে থাকবে Lenovo neckband Bluetooth, earbuds অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটার পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু। আর এই ফোনটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। এরপরে আমরা যে এই ফোনটা দেখাবো এটা হচ্ছে realme twelve নাম্বার সিরিজ, তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে এই ফোনটা পাচ্ছেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পূর্বে মূল্য ছিল আঠাশ হাজার টাকা, বর্তমান প্রাইস হলো অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন। সনি লেন্সের ক্যামেরা ইউজ করা আছে, পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হাজার refresh rate, in display fingerprint, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, আশি ওয়াটের চার্জার। আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট অফার হিসেবে পাচ্ছেন অ্যাকশন ক্যামেরা নিশ্চিত, অথবা একটা বাটন ফোন নিশ্চিত, যে কোনো একটা।
নিশ্চিত।
আর পাশাপাশি এখান থেকে আরও একটা নিতে পারবেন Lenovo neckband Bluetooth, J B L speaker, earbuds অথবা একটা আপনার স্ট্যান্ড, আর পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি যা যা লাগে সব কিছু। আর এই ফোনটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র ঢাকা জেলার ভিতরে যারা থাকেন তারাই নিতে পারবেন এই সুবিধা। এরপরে রিয়েলমি সি সিক্সটি ওয়ানটা দেখাবো। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, আঠারো ওয়াটের চার্জার, এছাড়াও পঞ্চাশ megapixel back camera, drop resistance একটা ফোন, এয়ার গেস্টার কন্ট্রোল সহ পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, সকল ফিচার পাচ্ছেন। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে। আর এটা ক্যাশ পেমেন্টে নিলে গিফট অফার হিসেবে নেলবো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকতেছে। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, realme note sixty. এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, চার চৌষট্টি, চার একশো আঠাশ, দুইটা ভ্যারিয়েন্টে। আর এই ফোনটাতে দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি আইপি সিক্সটি ফোরের রেটিং পাচ্ছেন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর চার একশো আঠাশ চার চৌষট্টি পাচ্ছেন এগারো হাজার চারশো নিরানব্বই, মানে এগারো হাজার পাঁচশো টাকায়। আর চার একশো আঠাশ পাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই, মানে বারো হাজার টাকায়। এটা দুইটা ভ্যারিয়েন্টেই, দুটাতেই ক্যাশ পেমেন্টে গিফট অফার হিসেবে থাকবে Lenovo neckband Bluetooth, earbuds, J B L speaker অথবা একটা স্ট্যান্ড, আর পাশাপাশি glass glass pop socket, finger sleeve যা যা লাগে ওগুলো তো থাকতেছে। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতেও নিতে পারবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। আর আমাদের সব থেকে লাস্ট একটা ফোন যেটা দিয়ে আমরা আজকে ভিডিওটা শেষ করব, এটা হচ্ছে realme note sixty X model. এই মডেলটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোমে পাচ্ছেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, type C charger, side mounted fingerprint, A I feature সহ ক্যামেরা পাচ্ছেন। আর এই ফোনটা পাচ্ছেন অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, নাইনটি হাজার রিফ্রেশ রেট সহ একটা ডিসপ্লে পাচ্ছেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে এই প্রথম পাচ্ছেন এগারো হাজার টাকায় একটা ফোন। এই ফোনটা কিনলেই কিন্তু গিফট হিসেবে থাকবে একটা ইয়ার স্পোর্টসের ব্লুটুথ অথবা নেলবন নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবে জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই। আর আমাদের শপের লোকেশনটা আর একবার বলে দিই, আমাদের শপের লোকেশনটা হলো উইন্টেল মোবাইল শোরুম, মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে, মার্কেটটার নাম F S square shopping mall. এই এফ এস স্কোয়ার শপিং মলে লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপে আসলেই পেয়ে যাবেন উইন্টেল মোবাইল শোরুম। আর এখানে আমি বরাবরের মতো থাকবো আকাশ। তো আজকে এর মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।